এরা যদি না হয় তাহলে
প্রস্তুত সিরাজুল, সিরাজুল
গোল রে।
গোল।
ভাষা দিছে বলটা খুব সুন্দর।
এবারে কোনাবাড়িয়ার পরীক্ষা,
ওইভাবে মারা লাগবে তো, ওইভাবে বল মারা লাগবে। হয়নি পাঁচটা করে
টান টান উত্তেজনা, টাইব্রেকার নামক ভাগ্য পরীক্ষা। উভয় দলই কিন্তু সমানে সমানে পাল্লা দিয়ে লড়ছে।
এ বাঁধন তাকাও।
আর একটা করে মারবে।
অগণিত দর্শক তারা কিন্তু চাতক পাখির মতো চেয়ে রয়েছে, শেষ হাসিটি আসলে কে হাসবে সেটি আসলে দেখবার বিষয়।
এটা ধরা লাগবে, তাই সমান সমান
জুলাই স্মৃতি ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল, কাঙ্ক্ষিত গোল।
সমান গেছে না, একটা বেশি হইলো।
এ মিলন কাকা কইছিল লাইভ দেখো কি খেলার প্লান্টিক হচ্ছে কাকা, রায়পুর আর কোনাবাড়িয়া, এখন ডটও আছে।
1-1, 1-1, again chance, একবার করে দেখা যাক কোন গোল দল আসলে কাঙ্ক্ষিত গোল আদায় করতে পারে, রায়পুর নাকি কোনাবাড়িয়া। চোখ থাকবে হাবিবুর স্বেচ্ছাদলের মাঠ প্রাঙ্গণে। প্রস্তুত আব্দুল মালিক এবং প্রস্তুত কোনাবাড়িয়া একাদশ। বল নির্ধারিত স্পটে বসে নিলেন।
মিলন কাকা দেখো গোলটা দেখো, 1-1 ডটও হয়েছে প্লান্টিক।
ওই রে,
সুযোগ কিন্তু রয়েছে রায়পুর একাদশের,
এরা রায়পুর মারা পারলে গোলটা পারলে যেতে হবে রায়পুর। এ উত্তেজনা করিস না রে ভাই, তুই দাঁড়িয়ে মানুষ।
রায়পুরের সুযোগ।
খুব টেনশনে পড়ে গেছে তো।
ঢুকলে খেলা জিতে যাবে না, ঢুকলে জিতে যাবে, ঢুকলে জিতে যাবে।
One two
এই, হাই রে, হাই রে, হাই রে। ভোঙা পাগল চুদা রে।
এ কি হচ্ছে? যেন মনে হচ্ছে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা আমরা দেখছি। সমানে সমানে পাল্লা দিয়ে লড়ছে উভয় দল। কোন দল কিন্তু কাউকে বিন্দুমাত্র ছাড় দিচ্ছেন না। শেষ হাসিটি কে হাসবে?
গোল হয়নি মিলন চাচা।
এগেইন চান্স। টাইব্রেকার এই মুহূর্তে এখানে জমে উঠেছে।
জিতা মাঝে হেরে গেল।
চোখ থাকবে, প্রস্তুত, এবারে পরীক্ষা।